বাংলা না না আরে হত্যা করলো যে রুমি সাগর এখনো পিছায়, সাগর রুমি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের চিত্র দেখে অনেক সময় আমি একটু আবার ছোট্টবেলা থেকে একটু পত্রিকার সাথে সম্পর্ক ছিল। আমি ক্লাস সিক্স থেকে হোস্টেলে, আমার মা বাবার আদর থেকে খুব কম, আমি দূরে দূরে লেখাপড়া করেছি। তাই আমি সাংবাদিকদের একটি কথা আজকে উচ্চারণ করতে চাই আপনাদের জন্য, not for my news. আপনাদেরকে প্রশংসা করি এই জন্য, রোদে ভিজবেন, বৃষ্টিতে পুড়বেন, বৃষ্টিতে ভিজবেন, রোদে পুড়বেন, টিয়ার গ্যাসের সেলে রুমাল দিয়ে কোনো মতে পানি দিয়ে চোখ থেকে রক্ষা করবেন। তারাই আজকে স্বাধীনভাবে কথা বলার যে অধিকার পেয়েছেন, সে অধিকার যেন আমাদের আল্লাহ পাক যদি তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী করে, এই লেখাটার স্বাধীনতা যেন আপনাদের আবারও থাকে, আবার যেন রুদ্ধ না হয়ে যায়, বন্ধ না হয়ে যায়। তাই আজকে সবাই অনুরোধ, আমার নেতা তারেক রহমানকে একটু সহযোগিতা করতে হবে সুশাসনের জন্য। আসুন সবাই মিলে আবার এই সংসদে দাঁড়িয়ে যেন গণতন্ত্রের কথা বলতে পারি, এই সংসদে দাঁড়িয়ে যেন জনগণের কথা বলতে পারি, এই সংসদে দাঁড়িয়ে যেন বলতে পারি ফেলানির লাশ আর যেন তার কাটায় ঝুলিয়ে না থাকে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।